আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি timu থেকে কিচেনের কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, তো সেখান থেকে আমি দুইটা বক্স আনবক্সিং করব এখানে। তো আমি এই প্রথম কিচেনের কিছু জিনিসপত্র এখানে অর্ডার করেছি। তো এটা ছিল হচ্ছে প্রেশার কুকার, মানে আমাদের বাংলাদেশে যেগুলো প্রেশার কুকার সেরকম না, এটা এখানে এই দেশের অনেকটা হচ্ছে কুকারের মতো দেখতে, কিন্তু প্রেশার কুকার। এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি অর্ডার করেছিলাম। এটাতে আমি আট পাউন্ড খাবার রান্না করতে পারবো, সেই ক্যাপাসিটি ছিল। তো এখানে আমার হাজব্যান্ড সব কিছু আমাকে সেট আপ করে দিচ্ছিল। তো এরপরে আমি অর্ডার করেছিলাম হচ্ছে ডিনার প্লেট চারটা। তো আমি এখান থেকে অর্ডার করার সময় একটু ভয়ে ভয়ে অর্ডার করছিলাম যে কেমন হবে না হবে, কারণ এখান থেকে আমার অর্ডার করার অভিজ্ঞতা নেই, এর আগে আমি কখনো করিনি। আমি সবসময় বাসায় ইউজ করি যেগুলো প্লেট, ওটা একটু হালকা টাইপের প্লেট, তো ওইগুলাতেই আমি কমফোর্টেবল বেশি। তো এটা আমি খুলে, এটার প্যাকেজিং অনেক ভালো ছিল, মানে যেন ভেঙে না যায় এর এর জন্য দুই তিনটা প্যাকেট করছে। তো প্লেটগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু অনেক ভারী ছিল। যাই হোক, তো জিনিসগুলো কারো ভালো লাগলে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।